আসসালামু আলাইকুম। আপনার tiktok আইডিতে এরকম এই যে দেখতে পাচ্ছেন এরকম স্টাইলিশ বায়ো আপনি কিভাবে দেবেন। এরকম আরও অনেক রকমের স্টাইলিশ বায়ো রয়েছে। এই ধরনের স্টাইলিশ বায়ো আপনি আপনার tiktok অ্যাকাউন্টের বায়োতে কিভাবে দেবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি আপনার tiktok আইডিতে এরকম স্টাইলিশ ভিআইপি বায়ো বা অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে, আপনাকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম কিছু বায়ো অ্যাড করা আছে, সেখান থেকে আপনি বায়োগুলো কপি করে খুব সহজে আপনি আপনার টিকটকের যে আইডিতে যে বায়ো অপশন সেট করার যে অপশনটা রয়েছে সেখানে আপনি সেট করতে পারবেন। সো আমি এখন আমার ফোনে নোটপ্যাডে চলে যাচ্ছি। দেন নোটপ্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য এখানে বায়ো দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য বায়ো স্টাইলিশ বায়ো রয়েছে, যে বায়োগুলো আপনি খুব সহজে কপি করে আপনি আপনার যে tiktok আইডির বায়ো সেটের যে অপশনটা রয়েছে সেখানে আপনি দিতে পারবেন। সো কীভাবে কপি করবেন, কপি করার জন্য আপনাকে যে ভিডিওটা দেখতেছেন যে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই বায়োগুলো সম্পূর্ণভাবে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি বায়োগুলো সম্পূর্ণভাবে কপি করে নিতে পারবেন। সো কীভাবে ডিসক্রিপশন বক্স থেকে আপনি বায়ো কীভাবে কপি করবেন সেটা জানতে হলে অবশ্যই এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আপনাকে চেক করতে হবে। ডিসক্রিপশন বক্সে কিছু একটা এই ভিডিও কীভাবে আপনি ডিসক্রিপশন বক্স থেকে এগুলো যে কোনো ডিসক্রিপশন বক্স থেকে আপনি ট্যাগ কপি করবেন সেটা কিভাবে কপি করবেন সেই ভিডিওটির লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে আপনি ক্লিক করে প্রথমে ভিডিওটা দেখবেন এবং ভিডিও দেখে সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে খুব সহজেই এই সিম্বলগুলো আপনি খুব সহজে কপি করতে পারবেন এবং কপি করে আপনি আপনার tiktok আইডিতে খুব সহজে পেস্ট করতে পারবেন। দেন আমি আমার tiktok আইডিতে চলে যাচ্ছি এবং tiktok আইডি থেকে দেখাবো কীভাবে আপনি কপি করার পর আপনি কীভাবে সেটা পেস্ট করবেন। দেন tiktok আইডিতে আসার পর এখানে এডিট প্রোফাইল দেখতে পাচ্ছেন, আপনি এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি বায়ো অপশন, যেহেতু আপনি কোনো রকম বায়ো প্রথমে অ্যাড করেন নাই সেক্ষেত্রে আপনি বায়ো অপশন দেখতে পাচ্ছেন, এখানে বায়ো অপশনের উপর ক্লিক করে দেবেন। আমার এখানে যেহেতু বায়ো অ্যাড করা আছে সেই বায়োগুলো আপনি রিমুভ করে দিয়ে নতুন একটা বায়ো অ্যাড করবে। দেখতে পাচ্ছেন এখানে বায়োগুলো সম্পূর্ণভাবে রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে দেওয়ার পর আপনি যেহেতু বায়ো আপনি ডিসক্রিপশন বক্স থেকে কপি করেছেন সেক্ষেত্রে আপনি টিকটকে আসার পর এখানে হালকা চেপে ধরে রাখবেন। এরপর এখানে পেস্ট অপশন শো হবে, পেস্ট অপশনের উপর হালকা ক্লিক করে দেবেন। পেস্ট অপশনের উপর হালকা ক্লিক করে দিলে আপনি যে বায়োটা কপি করেছেন সেই বায়োটা অটোমেটিকভাবে এখানে পেস্ট হয়ে যাবে। এরপর আপনি এখানে ডান পাশে সেভ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেভ অপশনের উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিক আপনার আইডিতে সেভ হয়ে যাবে। সো আপনি একটু ব্যাক আসবে, ব্যাকে আসার পর একটু রিফ্রেশ দিচ্ছি, রিফ্রেশ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে আমার আইডিতে এখানে সেভ হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই tiktok আইডিতে স্টাইলিশ বায়ো খুব সহজে আপনি পেস্ট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আপনি বায়োগুলো কপি করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে যে ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে আপনি কপি করবেন সেটা ভিডিওটা আপনি অবশ্যই দেখবেন, দেখে আপনি সেই ভিডিও প্রসেস অনুযায়ী যদি কাজ করেন তাহলে খুব সহজে আপনি এই বায়োগুলো কপি করতে পারবেন। কপি করে এবং ভিডিও দেখানো নিয়ম অনুযায়ী যদি পেস্ট করেন তাহলে আপনি খুব সহজে আপনার tiktok আইডিতে এরকম একটা স্টাইলিশ বায়ো আপনি অ্যাড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।